গত ১৬ দিন ধরে sandeshkhali জ্বলছে, যে এলাকা বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত, যে লোকসভা এলাকা তৃণমূল সাংসদ নুসরত জাহানের। কিন্তু সেখানে একদিনও সাংসদ তথা অভিনেত্রী নুসরতকে দেখা যায়নি। দেখা যায়নি তিনি গ্রামে গিয়ে এলাকার সাংসদ হিসেবে মানুষের সঙ্গে কথা বলতে। তবে এই ১৬ দিন ধরে নুসরাত সক্রিয় থেকেছেন সমাজ মাধ্যমে। এক্স, ফেসবুক, ইনস্টাগ্রাম এই তিন মাধ্যমেই রঙিন উপস্থিতি রয়েছে নুসরাতের। সেখানে কি সন্দেশ দিয়েছেন নুসরাত? তিন মাধ্যমে তার পেজ হ্যান্ডেল দেখে একটা বিষয় স্পষ্ট, নুসরাতের জীবনে প্রেম আছে, চুম্বন আছে, yash দাশগুপ্তকে জড়িয়ে ধরা আছে, অল্প বিস্তর রাজনীতিও আছে, কিন্তু sandeshkhali নেই, কোথাও নেই। এই তিনটি মাধ্যমের মধ্যে ইনস্টাগ্রামে নুসরাত সবচেয়ে বেশি সক্রিয়। গত ১৬ দিনে সেখানে নানাবিধ পোস্ট করেছেন তিনি। এই দফায় sandeshkhali তে উত্তেজনা শুরু হয়েছিল ৮ই ফেব্রুয়ারি থেকে। সেদিন শাহজাহানের বাহিনী বাইক মিছিল রুখে দিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। গণরোষ এমন আকার নিয়েছিল যে গ্রাম ছেড়ে পালাতে হয় শাহজাহান বাহিনীকে। কাউকে কাউকে দেখা যায় লঞ্চ থেকে নদীতে ঝাঁপ দিতে। ওই দিন সংসদে ছিলেন নুসরাত। সংক্ষিপ্ত বক্তব্য দাবি করেছিলেন কেন্দ্রীয় সরকার যেন বাংলার বকেয়া অর্থ মিটিয়ে দেয়। সেই বক্তৃতা এক্স পোস্ট করেছিলেন বসিরহাটের তৃণমূল সাংসদ। কিন্তু ফেসবুকে আর ইনস্টাগ্রামে তার পোস্ট ছিল কিন্তু ভিন্ন। ফেসবুকে প্রপোজ ডে উপলক্ষে একটা পোস্টার পোস্ট করেছিলেন অভিনেত্রী, আর ইনস্টাগ্রামে তার পোস্টে জায়গা পেয়েছিল তার সঙ্গী yash দাশগুপ্তর নতুন ছবি সেন্টিমেন্টালের একটি গান ৩ মিলিয়ন ভিউ হওয়ার উদযাপন। তারপর থেকে sandeshkhali একদিনের জন্য শান্ত হয়নি, বরং প্রতিদিন নতুনভাবে তপ্ত হয়েছে। প্রকাশ্যে এসেছে মহিলাদের ওপর ধারাবাহিক নির্যাতনের অভিযোগও। যদিও সেই অভিযোগের সত্যতা নিয়ে শাসক ও বিরোধী শিবিরের দাবি পাল্টা দাবি রয়েছে। গত ৯ ফেব্রুয়ারি ইনস্টাগ্রামে জোড়া পোস্ট করেছেন নুসরাত। তার একটিতে নতুন ছবিতে ইয়াশের সংলাপের ভিডিও, যে সংলাপে পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করা ইয়াশকে বলতে শোনা যাচ্ছে, তোরা গুন্ডা হলে আমি সরকারি গুন্ডা, মারলে হিরো মরলে মেডেল। পাশাপাশি একটি গানের রিল পোস্ট করেছিলেন সাংসদ। ফেসবুকেও ইয়াশের সংলাপের ভিডিও পোস্ট করা হয়েছে। রয়েছে চকলেট ডে উদযাপনের পোস্টারও। সেদিন এক্সে কোনো পোস্ট করেননি নুসরাত। ঘটনাচক্রে যেদিন নুসরাত এইসব পোস্ট করছেন সেদিনই তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ক্যামাক স্ট্রিটের অফিসে sandeshkhali র পরিস্থিতি নিয়ে পার্থ ভৌমিক, সুজিত বসু, নারায়ণ গোস্বামীদের নিয়ে বৈঠক করেছিলেন। গত ১০ই ফেব্রুয়ারি ইনস্টাগ্রামে ৩টি পোস্ট করেছিলেন নুসরাত। একটি ছবির ব্র্যান্ডিং নিয়ে, দ্বিতীয়টি ইয়াশের সঙ্গে একটি আড্ডা ক্লিপিং এবং তৃতীয়টি টেডি ডের পোস্টার। ফেসবুক এবং এক্সে টেডি ডের পোস্টার পোস্ট করেছিলেন তৃণমূল সাংসদ। সেদিনও sandeshkhali উত্তপ্ত ছিল। প্রশাসন ১৪৪ ধারা জারি করে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল সেদিন। ১১ই ফেব্রুয়ারি কোথায় নুসরাতের কোনো পোস্ট দেখা যায়নি। 12ই ফেব্রুয়ারি শুধু ফেসবুকে হাগডের পোস্টার পোস্ট করেছিলেন নুসরাত। তাতে দেখা গেছিল নুসরাতকে জড়িয়ে ধরে আছেন yash. 13ই ফেব্রুয়ারি ফের নুসরাতকে দেখা যায় ইনস্টাগ্রামে। সেদিন বেশ কয়েকটি নিজের ছবি পোস্ট করেছিলেন সাংসদ। তার পরনে সাদা চিকনের কাজ করা সালোয়ার, গায়ে জড়ানো জমকালো সুতোর কাজের স্টোল। আবহাওয়ায় বাজছে মিঠে বাঁশির সুর, সঙ্গে হালকা ড্রাম বিটস। সেদিন নুসরাতের পেশাগত বন্ধু তথা তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তী সংসদের একাধিক কমিটি থেকে ইস্তফা দেন। আর sandeshkhali ঘটনা নিয়ে মিছিল, অবরোধ, বিক্ষোভ উত্তাল হয় কলকাতায়। 14ই ফেব্রুয়ারি ছিল সরস্বতী পূজা এবং valentine's day. ওই দিন নুসরাতের ইনস্টাগ্রাম প্রেমে ডগমগ। গঙ্গাবক্ষে একটি বার্জে দেখা যায় yash নুসরাতের নানা ধরনের ছবি। ফেসবুকে অবশ্য মাত্র একটি ছবি পোস্ট করেছিলেন সাংসদ, সঙ্গে ইংরেজি ক্যাপশন, তুমি কি আমার ভ্যালেন্টাইন হবে? সেদিন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কর্মসূচি ঘিরে তোলপাড় হয়েছিল বসিরহাট। অসুস্থ সুকান্তকে কলকাতা হাসপাতালে এনে ভর্তি করা হয়েছিল। ইনস্টাগ্রাম ও ফেসবুকে 15 এবং 16 তারিখে সেন্টিমেন্টালের প্রচার করেছেন বসিরহাটে সাংসদ নুসরাত। 17ই ফেব্রুয়ারি আসমানি নীল রঙের লং ড্রেসে বেশ কয়েকটি ছবি পোস্ট করেন ইনস্টাগ্রামে। সেদিনও sandeshkhali তপ্তই ছিল। সাংবাদিক বৈঠক করেছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তারপরে গ্রেপ্তার হন sandeshkhali র অভিযুক্ত তৃণমূল নেতা শিবু হাজরা। 18ই ফেব্রুয়ারি নুসরাত কোথাও কোনো পোস্ট করেননি। 19শে ফেব্রুয়ারি নুসরাতকে দুটি মাধ্যমে দুটি ভূমিকায় দেখা যায়। ইনস্টাগ্রামে ঝকমকে পোশাক পরে একটি রিল পোস্ট করেছিলেন তিনি। সেই পোশাকে রয়েছে কড়ি কাজ, পাশাপাশি ঠাসা সুতোর কাজ। ঘটনাচক্রে সেই দিনই অনেকের আধার কার্ড বাতিল হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছিলেন, সেটি এক্সে পোস্ট করেছিলেন মমতা। নুসরাত মমতা সেই পোস্টে রিপোস্ট করেন। 20 ফেব্রুয়ারি ওই পোশাকে বেশ কিছু ছবি ইনস্টাগ্রামে দিয়েছিলেন অভিনেত্রী সাংসদ। সেই দিন sandeshkhali আরও উত্তাল। বিজেপির শুভেন্দু অধিকারী, সিপিএমের বৃন্দা কারাটরা সেখানে গিয়েছিলেন। সেদিনই শুরু খলিস্তানি বিতর্ক। সেই সব নিয়ে বসিরহাটের সাংসদ সমাজ মাধ্যমে নীরবই থেকেছেন। তবে 21শে ফেব্রুয়ারি এক্সে আন্তর্জাতিক মাতৃ দিবসের পোস্ট করেছেন নুসরাত। 22 তারিখে একটি পার্টিতে কালো পোশাকে নানা বিভঙ্গে দেখা গেছে নুসরাতকে। শুক্রবারও তার পোস্টে জায়গা পেয়েছে সেন্টিমেন্টাল। এই 16 দিনে sandeshkhali নিয়ে কোনো সন্দেশ নুসরাত দেননি। তবে তার বিবিধ পোস্ট দেখে তৃণমূলের অন্দরে অনেকেই কৌতূহলী, নুসরাতকে লোকসভা ভোটে টিকিট না পাওয়ার সন্দেশ পেয়ে গেছেন, নইলে তিনি sandeshkhali নিয়ে এত নীরব কেন?